রাস্তাঘাটে এত জোরে কথা বলে কারা? বৌদি আমার ভালোবাসে এত বড়।
বয়ফ্রেন্ডের বাড়া
রাস্তার পাশের জঙ্গল কুকুরের জন্য। বৌদি আমার কুকুর ডাকে, লোকে বলে বন্ধু তোমার কি করতে পারে, আমি বলি বন্ধু আমার বৌদিদের।
লাগানোর জন্য গাঁড় ভাঙতে পারি।
তো বন্ধুরা, এত সময় তো তোমরা বুঝে গেছো যে আজকে খেলা কাকে নিয়ে হচ্ছে। আজকে খেলা হবে রিয়া মন্ডলকে নিয়ে, ওরূপে আমাদের ইয়ে পাগল বৌদি। ছোট ছোট ভাই বোনরা, তোমাদের জন্য এই ভিডিওটি নয়, তোমরা এই ভিডিও থেকে দূরে থাকো। তো বন্ধুরা, ফালতু না বকে চলো আমাদের ইয়ে পাগল বৌদিকে নিয়ে একটু খেলা করি।
আসো খেলবো।
ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো, ভিডিওটি কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন।
মন আর ধন এই দুটো জিনিস খুবই খতরনাক। মেয়েরা যাকে মন দেয় তাকে ধন দেয় না, আর যাকে ধন দেয় তাকে মন দেয় না।
তুমি একদম ঠিক কথা কইছো বৌদি। তবে বৌদি ওই মায়ের কাছে ওই জিনিসটা আসলো কেম ভাইয়া? আমার মনে হয় বন্ধুরা অবশ্য বৌদির কাছে এইটাও আছে এইটাও আছে।
একটা কথা কি জানো তো, জুয়াতে হারার পর আর হ্যান্ডেল মারার পর শুধু আফসোসই হয়।
হ্যাঁ বৌদি, হ্যাঁ তুমি একদম ঠিক কথা কইছো, আফসোস মানে জবর আফসোস হয়। তবে বৌদি তুমি কেম ভাই জানলে, তুমিও নির্ঘাত ব্যবহারের পরে তোমারও খুব আফসোস হয়।
ছেলেরা, ফুলশয্যা রাতে যদি গর্তে আরামসে সাপ ঢুকে যায় তাহলে মনে রাখবে ওই গর্তে অনেক সাপের আনাগোনা ছিল।
তা বৌদি তোমার এখনকার ভাবসাব দেখে আমার তো মনে হয় ওই তোমার ওই জায়গাও অনেক সাপের আনাগোনা ছিল একসময়।
ये बड़ी अच्छी बात कही आप।
ওইসব ভালোবাসা টাসা বলে না কিছুই নেই, খালি মুতার জায়গায় গুঁতো মারা, তাই না ছেলেরা?
না ছেলেরা সব তো জানে না, ওটা তুমি ভালো করে জানবা। তোমারে মারিয়ে গেছে, তোমার খবর তুমি রাখবা, ছেলেরা তোমার খবর কিছু জন্য রাখতে যাবে? তোমারে মারিয়ে গেছে সবাই, তুমি সেই খবর রাখতেছো।
যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে ভুলে যাও, সামনে দুর্গাপূজা, আমার সাথে প্রেম করে তাকে দেখিয়ে দাও।
বৌদির সাথে প্রেম করে তোমার এক্সকে দেখিয়ে দাও যে তুমি কি পটিয়েছো। ও কাজ ভুলেও করতে যাইও না, যখন রাস্তায় বেরোবা তুমি তখন লোকে তোমারে কবে কিরে কত নিল।
तू समझा?
আচ্ছা ছেলেরা বিয়ে করে কেন বলো তো? রোজ রাতে হ্যান্ডেল মারা বন্ধ করার জন্য আর ফুলশয্যা রাতে মধু খাওয়ার জন্য।
আর বৌদি বিয়ে করছে কিসের জন্য জানো? বৌদির ব্যবহার বন্ধ হবে আর বৌদি ফ্রিতে খাবে, মানে কলা কলা।
আচ্ছা।
যেসব মেয়েরা বয়ফ্রেন্ডকে ভাতা ভেবে রাগ কাটাচ্ছ কাটাও, দেখবে একদিন বয়ফ্রেন্ড সব লুটে পুটে খেয়ে প্রেগনেন্ট বানিয়ে দিয়ে চলে যাবে, তখন তুমি কি করবে মামুনি?
তখন মামুনি তোমার মতো আকাম শুরু করবে, কারণ তোমারও তো অবস্থাটা মনে হয় সেরকমই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আখ যতই লম্বা মোটা হোক না কেন, মেশিনে ঢুকলে সব রস বেরিয়ে যাবে।
এতে বলার কি আছে বৌদি, মোটা আখে বেশি রস, মেশিনের ভিতর আখ ঢুকলে তো রস বেরোবেই। তবে তুমি সাবধান, তুমি আখ নিতে যাই না তাহলে রস বেরোবে না, সব চিড়ে হয়ে যাবে না।
সঠিক বলেছেন।
বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল। ঠিক রাখছি?
না, একদমই ঠিক নাই। তোমার বন্ধু যখন গরিব তখন তুমি চলে যাও না তোমার বন্ধুর কাছে, তোমার বন্ধুর অন্তত হাতটা তো ব্যথা হবে না রে তুমি থাকলি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বুড়ো হোক কিংবা ছোড়া হোক, সবাই কিন্তু এই কচি কচি দাবি বেশি খেতে ভালোবাসে।
বৌদি তুমি একটু ভুল ভাবনা নিয়ে আছো, বুড়ো হোক বা ছোড়া হোক কচি ডাব সবাই ভালোবাসে, কিন্তু তোমার গুলো ওই ঝুলন্ত পুরনো বুড়ো লাউ হয়ে গেছে।
বিশ্বাস ছাড়া যেমন ভালোবাসা থাকে না, ভালো করে লাগাতে না পারলেও বউ টাকে না।
বৌদির বর মনে হয় ভালো করে পারছে না, ওই জন্য বৌদি সোশ্যাল মিডিয়ায় সেরকম নোংরামো শুরু করেছে।
ঠিক বলেছো।
ছেলেদেরকেই বলছি, বিয়ের আগে নিজেকে বাবা বানাতে চাও তাহলে গার্লফ্রেন্ডকে প্রেগনেন্ট করে দাও।
তা বৌদি তুমি এত সুন্দর বুদ্ধি পাও কনে? আমার তো মনে হয় কাকু আর কাকিমা প্রেম করে বিয়ে করছিল না?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই যে বন্ধুরা, তোমাদেরকেই বলছি, প্রেম করলে পাড়ার বৌদিদের সাথেই করবো, লাগাতে দেবে বেশি, ছ্যাঁকা দেবে কম।
এই যে বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও বৌদির বাড়ির কাছে দেখতেছো তারা যাও দৌড়ে বৌদির কাছে, বৌদি ফ্রিতে দিচ্ছে, যা একটু নিয়ে এসো।
কাঁচা তেঁতুল মুখে নিলে যেমন মিষ্টি হয় না, ঠিক তেমনই বয়ফ্রেন্ডের বাড়া মুখে নিলে কখনো বাচ্চা হয় না।
না না বৌদি, তুমি একটু ভুল বললে, তোমার মুখটা তো পুরো এর মতো, কোনো সমস্যা হবে না, তুমি একটু চালাই যাও।
আচ্ছা।
তো ভিডিও বন্ধু দেন বান্ধবী, ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটি তো ফলো করতে একদমই ভুলবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।